সুমনদা, আজকে আমরা দেখলাম যে খুব গুরুত্বপূর্ণ সফর Amit Shah জেপি নাড্ডাদের, খুব গুরুত্বপূর্ণ সূচি, একই দিনে তৃণমূল কংগ্রেসের ময়দানে নামা, সুকান্ত মজুমদারের বক্তব্যকে অস্ত্র করে শশী পাঁজা সায়নী ঘোষদের ফুটবল খেলা, একদিকে মোদি সান্টা কার্টুন তৃণমূল কংগ্রেসের, অন্যদিকে আমরা দেখলাম যে এই ন্যারেটিভটা বিজেপির তরফ থেকে দেওয়া হচ্ছে যে যদি সত্যজিৎ রায় বেঁচে থাকতেন তাহলে হীরক রানী, আরেকটা সিনেমা তিনি বানাতেন হীরক রানী বলে।
মৌপিয়া, আপনি যেটা দিয়ে শেষ করেছেন আমি সেটা দিয়েই শুরু করি। এটা তো সত্যি কথা, সত্যজিৎ রায় হীরক রানী বানাতেই পারতেন, কিন্তু যদি সত্যজিৎ রায় গণশত্রু আবার বানাতেন কিংবা কাপুরুষ মহাপুরুষ আবার বানাতেন, তাহলে Amit Shah বা বিজেপির অন্য নেতাদের কি হতো সেটা যারা এই ধরনের রিসার্চ করে মানে চিটটা দেন যে এই সিনেমাটার নাম আপনি উল্লেখ করবেন, তাদের একটু ভাবা উচিত যে কাপুরুষ মহাপুরুষও একই ভদ্রলোক বানিয়েছিলেন। সত্যজিৎ রায়ের পলিটিক্যাল থট বা সামাজিক থট ঠিক বিজেপির সঙ্গে যায় না। But Amit Shah is obviously a very senior and very serious leader. আমার যে দু তিনটে টেক অ্যাওয়ে, মানে যে প্রশ্নগুলো আমার এসছে, আমি যতটুকু শুনলাম যে Amit Shah পরিষ্কার করে দিয়েছেন এবং সেই জন্যেই শুভেন্দু অধিকারীর বক্তব্যে সেরকম কোনো উল্লেখ নেই যে এজেন্সি দিয়ে বা কেন্দ্রীয় সরকারের প্রতিষ্ঠান দিয়ে লোকদের গ্রেফতার করা হবে আর তোমরা গিয়ে ফাঁকা মাঠে গোল দিতে পারবে, এরকম কোনো কিছু হবে না। তো তাহলে যদি Amit Shah এটা বলে থাকেন, তাহলে এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে নরেন্দ্র মোদীর সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাক্ষাৎকার হলো, নরেন্দ্র মোদী গীতা পাঠের অনুষ্ঠানে এলেন না, এই সমস্ত কিছুর কারণে যে হতাশাটা তৈরি হয়েছিল বিজেপির কর্মী সমর্থকদের মধ্যে, সেটা কাটাতে কি Amit Shah এলেন? দেন তাহলে যদি এসে থাকেন, কিন্তু তাহলেও তো শুভেন্দু অধিকারীর সেই বিখ্যাত ডিসেম্বর কেটে গেল, কেউ অ্যারেস্ট হলো না, কিছু হলো না, তাহলে কি হবে? The question remains যে Amit Shah যে টার্গেটটা সেট করছেন যে 35টা সিট জিতবেন, সেই টার্গেটটা সেট করার জন্য আপনি যেটা বললেন খুব একটা অডেশিয়াস, উনি অবশ্যই মানে বিরাট লক্ষ্যমাত্রা উনি ধারণ মানে নির্দেশ করতে পারেন, কিন্তু সেটা হবে কি করে? মানে এটা কি শুভেন্দু অধিকারীরা প্রথমে বুঝতে পারছেন যে এজেন্সি সাপোর্ট দিয়ে ইলেকশন বিজেপি পশ্চিমবঙ্গে করতে চাইছে না, মানে কেন্দ্রীয় সরকার করতে চাইছে না, সেটাকে কিভাবে শুভেন্দু অধিকারী ডাইজেস্ট করবেন? এবং পয়েন্ট নাম্বার 2, সেটা বিবেকানন্দ হোক বা সত্যজিৎ রায় হোক, যারা বিজেপির হয়ে এই রিসার্চগুলো করে, ওই জন্য হীরক রাজার রানী উল্লেখ করার আগে ওনার অনেকবার ভাবা উচিত ছিল যে সত্যজিৎ রায় ঠিক কী কী সিনেমা বানিয়েছেন, ধর্মকে রাজনীতির সঙ্গে ব্যবহারের বিরুদ্ধে ঠিক কী কী কথা বলেছেন।
কে আর রেসপন্ড করতে চায়? কে?
দেখুন, কি করে তৈরি করবে, কি করে 35টা যাবে, এই প্রশ্ন ঠিক 2019-এও আপনাদের মতন বিশ্লেষক তারা করেছিলেন, যে তখন অবশ্য আপনি এই দিকে বিশ্লেষণ করতেন না, বিজেপির দিকে বিশ্লেষণ করতেন। তখন প্রশ্ন উঠেছিল যে 22টা লক্ষ্যমাত্রা বেঁধে দিয়েছিলেন, 22টা কি করে হবে? সে 22টার জায়গায় 18 হয়েছিল, 35টা লক্ষ্যমাত্রা এখন বেঁধে দেওয়া হয়েছে সুমনদা। আর এখন প্রেক্ষিতটা অন্য, আমি বারবার বলছি, এখন এই অপার ঐশ্বর্য দেখেছে পশ্চিমবঙ্গের মানুষ, এখন দেখেছে দুর্নীতি, এখন দেখেছে যে চাকরি প্রার্থী, যারা যোগ্য চাকরি প্রার্থী, তারা কিন্তু জেল কাটছে।
অপার ঐশ্বর্য দেখার পর তোমার কথা মতো তারপর তো পঞ্চায়েত ভোট হয়েছে। অপার ঐশ্বর্য দেখার পর তো পঞ্চায়েত ভোট হয়েছে।
পঞ্চায়েতে ভোট হয়েছে মৌপিয়া, সত্যি হয়েছে। এই চ্যানেলে এসে তোমার শোতে বসে আমরা যা শো করেছি, ভোট হয়েছে, প্রহসন হয়েছে, কোনো ভোট হয়নি, কোথাও কোনো পঞ্চায়েত ভোট হয়নি। যা কুড়িয়ে বাড়িয়ে মানুষ যেখানে অল্প কিছু জায়গায় প্রতিরোধ গড়ে তুলতে পেরেছেন সমস্ত বিরোধীরা, তারা কিছু ভোট হয়েছে।
আমি
আমাদের 56 জন
না,
এক সেকেন্ড,
মানুষ মারা
একটু
এক সেকেন্ড,
গেছে,
কেয়াকে প্রশ্ন করি,
এক
পঞ্চায়েত ভোট হয়েছে।
আমি এখানে এখানে
সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড
যেহেতু কেয়া বলেছেন আমি একটু প্রশ্ন করি।
আমি
বলুন, এক সেকেন্ড
দেখুন,
সুমন দাস, আচ্ছা আমি
কোহের, এক সেকেন্ড,
এই যে বিজেপির মিউজিক্যাল চেয়ারটা, কখনো সায়ন্তন বসু, রাজু বন্দ্যোপাধ্যায় ইন, কখনো তারা আউট। এবার দেখলেন চারজন মন্ত্রী, তারা ইলেকশন কমিটিতে নেই। আপনার মনে হয় যে এটা কোনো খুব কনসিস্টেন্ট একটা রাজ্যে সংগঠন ধরে রাখার জন্য যথেষ্ট? এবং কখনো অন্য রাজ্য থেকে চারজনকে নিয়ে আসা হবে, কখনো অমুক জায়গা থেকে মঙ্গল পাণ্ডেকে নিয়ে আসা হবে।
আরে আমাদেরটা তো সর্বভারতীয় দল সুমনবাবু, তৃণমূল নয়, আঞ্চলিক দল সব এই পশ্চিমবঙ্গে শেষ, পশ্চিমবঙ্গে শুরু, পশ্চিমবঙ্গে শেষ। আমাদের তো তা নয়, আমাদের তো স্বাভাবিকভাবে বাইরে থেকে আমাদের সর্বভারতীয় দল বিভিন্ন রাজ্য থেকে আসবে।
তো তাহলে চারজন মন্ত্রী বাদ, তাহলে চারজন মন্ত্রী বাদ।
আর চারজন মন্ত্রী আর বসেননি কেন, এইটুকু বোঝার দায়িত্ব হয়তো আপনার
না না, এই প্রসঙ্গের উত্তর কিন্তু এখানেও দিতে হবে।
এক সেকেন্ড, এক সেকেন্ড,
একটা প্রশ্ন এখানে আসবে,
সাংবাদিক
এক এক করে, এক
ভেরি কোয়েশ্চেন।
হিসেবে আপনার থাকা উচিত ছিল, কারণ তারা নিজেদের মন্ত্রকের দায়িত্ব সামলাবেন না, ভোট ম্যানেজমেন্ট করবেন।
এক করে, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, আসবো,
তাহলে তখন বলবেন যে মন্ত্রীদের
আমি দুটো জিনিস বলি।
এক সেকেন্ড, সুমনদা আসবো, কে আসবো, আসবো।
কাছ থেকে সরিয়ে ভোটের কাজে লাগিয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।